দর্শক, KTV news 24-এ আপনাদেরকে স্বাগত। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাংলাদেশের একটি ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কর্তৃক আয়োজন করা হয়েছে সায়েন্স ফেস্ট। সেই সায়েন্স ফেস্টের
বাংলাদেশ ছাত্র শিবির।
আয়োজন করেছে বাংলাদেশ ছাত্রশিবির। ছাত্র সংগঠনের এই ধরনের আয়োজন দেখে কি মনে হচ্ছে, কেমন ফিল করছেন?
আমার কোনো আইডিয়াই নেই এই বিষয়ে, because আমি জাস্ট কয়েকদিন হয় আমি বাংলাদেশে আসছি বেড়ানোর জন্য, কোনো রকম কোনো আইডিয়া নেই।
বাংলাদেশে এই ধরনের প্রোগ্রাম দেখে কেমন মনে হচ্ছে?
সেটাই তো বললাম যে আমার কোনো আইডিয়াই নেই যে আমি কিছু বলবো।
ঘোরার জন্য অনেক ভালো, বাচ্চাদের নিয়ে ঘোরার জন্য একটু পারফেক্টই মনে হচ্ছে। ফুচকা চটপটি খাওয়ার মজাই আলাদা এইসব জায়গায়।
দর্শক, ব্যস্ততম এই নগর জীবনে নগরবাসীর স্বস্তি মেলে একটু ঘুরতে বেরোলে, সেই জন্যই কিন্তু এই জায়গাটি খুব সুন্দর উপস্থাপনা বলে মনে করছেন দর্শনার্থীরা। দর্শক, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কর্তৃক আয়োজিত 3 দিন ব্যাপী এই সায়েন্স ফেস্টের আজকে শেষ দিন। আজকে রাত 10টায় এই সায়েন্স ফেস্ট শেষ হবে বলে আমরা জানতে পেরেছি। গত 3 দিন যাবৎ বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কর্তৃক এই সায়েন্স ফেস্ট চলমান আছে। আমরা একজন ভলান্টিয়ারের সাথে কথা বলার চেষ্টা করবো, ঠিক কি নিয়ে আয়োজন ছিল আপনাদের এই আয়োজনটি?
আসসালামু আলাইকুম। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের স্টুডেন্ট বান্ধব একটা ছাত্র সংগঠন এবং এই ছাত্র সংগঠন স্টুডেন্টদের নিয়ে কাজ করে বলে আগামীর তরুণ প্রজন্মকে, তরুণ প্রজন্ম থেকে বিজ্ঞানী সৃষ্টির যে একটা আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা উপলক্ষে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সায়েন্স ফেস্টের আয়োজন করছিল গত 29শে ডিসেম্বর। তো সেটার অংশ হিসেবে আমরা এক্সপো জোন নামের একটা আলাদাভাবে একটা জোন এখানে করছি এবং এই জোনে হলো যদি শরণার্থীদের জন্য আমরা উন্মুক্ত করেছিলাম 29 ডিসেম্বর থেকে আজকে হলো 1 জানুয়ারি। এই বিগত 4 দিন ধরে এই ফেস্ট এক্সপো জোনটা হলো ওপেন আছে। এই এক্সপো জোনে আমাদের হলো সায়েন্সের সকল বিষয়াদি আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি এবং এখানে হলো কোরআনের সাথে যে বিজ্ঞানের একটা নিবিড় সম্পর্ক রয়েছে সেটাও আমরা আমাদের এক্সপো জোনের মাধ্যমে ফুটিয়ে তুলেছি। এখানে সায়েন্সের সকল বিষয় যেমন রসায়ন, পদার্থবিদ্যা, তারপরে জীববিজ্ঞান এবং অ্যাস্ট্রোনমি সবকিছু এখানে উঠে এসেছে। আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি আমাদের এক্সপো জোনে এসে ঘুরে দেখার জন্য। ধন্যবাদ।
দর্শক, ঠিক যেমনটাই শুনছিলেন, আসলে বিজ্ঞানের সাথেও কোরআনের যে সম্পর্ক আছে, নতুন প্রজন্মকে সে সম্পর্কে ধারণা দিতেই কিন্তু এই সায়েন্স ফেস্টের আয়োজন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এখানে আমরা অনেক দর্শনার্থীও দেখতে পাচ্ছি। কেমন লাগছে এখানে এসে?
অনেক বেশি ভালো লাগছে।
কি কি দেখতে পেলেন?
অনেক কিছু জিনিস জানতে পারলাম, পড়াশোনার বিষয়, এবং অনেক মজা করতে পারতেছি, অনেক আনন্দ লাগতেছে।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে কি বলতে চান?
মানে অনেক ভালো একটা জিনিস তৈরি করছে, মানে অনেক সবাই কিছু শিখতেও পারবে, অনেক মানে সুন্দর এবং আকর্ষণীয় জিনিস, সবাই অনেক ছবি তুলতে পারতেছে, অনেক আনন্দ করতে পারতেছে। এটি তাদের জন্য অনেক মানে অনেক ধন্যবাদ, তারা যেন আরো কিছু করতে পারে।
দর্শক, ঠিক যেমনটাই শুনছিলেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত 4 দিন ব্যাপী এই সায়েন্স ফেস্টে কিন্তু নানান ধরনের দর্শনার্থী আমরা দেখতে পাচ্ছি। শিক্ষার্থী, অভিভাবক সহ সকলের একটি সুস্থ সুন্দর মিলন মেলা কিন্তু মিলেছে এই সায়েন্স ফেস্টে। দর্শক, আপনাদেরকে আপডেট জানাচ্ছিলাম KTV news 24 এর পক্ষ থেকে সুজয় মজুমদার, KTV news 24, Dhaka.